বুঝিও নাকি আছে না মরি গেছে। ও আম্মা, আম্মা।
ঘরত তো যে অবস্থা বিদ্যুতের, তুই এটা জানোস?
কারেন্ট তো থায় না।
ঠিক মতন থায় না। আইজ জোহরের নামাজ, ইয়া, জুমা নামাজ পড়তাম গেছি। ওরে মসজিদে ঢুকছি, কারেন্ট নাই। হাঁস নাই, বেন নাই, দিন নাই, সব কারেন্ট লইছে। মনে করছে তুই ফজর নামাজ তো উঠছস, উঠছস। কি সুন্দর কারেন্ট কান লই চলি গেছে।
তে কারেন্ট বিল লাইব না?
হ্যাঁ।
শাশিরে কইবেন, গু এক উল্টা লই,
গুলে মা একারে জুতা দিলই, হ্যাঁ। হেগুনে সবাই এমনে মারিয়াম, বুঝছিস নি?
ওমা, মানুষ যারে কিছুক্ষণ আগে দেখলাম বালা। রে, এটা কি জীবিত আছে নি চাই? এ ভাই, এই মেয়ে তো, মেয়ে, মেয়ে, মেয়ে।
তুই কিচ্ছু দিও না, আমি বুঝলাম না তো। কি হইছে, কি হইছে ভাই?
আরে মেয়ে, মেয়ে,
কি হইছে ভাই, কি হইছে? কি হইছে?
এই লোকগারে কেন কিছুক্ষণ আগে দেখলাম বালা। ওরা হাতে যেন লম্বা হুতি রয়েছে। হাতে কি হইছে? অন কি বুঝিও নাকি আছে না মরি গেছে? ও মা, ও মা।
ও মা, ও মা।
ও মা, তো জীবিত হইছে, ও মা।
হালা থালা হগল। হালা থালা হগল। তোগো জ্বালা ঘরও শান্তি নাই, বারও শান্তি নাই। ঘরো কারেন্ট নাই, রাস্তাত আইছি একটু ঘুম যাইয়াম। তোগোলে হাইলাম না। তোরা কি কত ঠেলি ঠেলি আঁরে উঠাই দিলি। তোগোরে জ্বালা কি যে করি মনে কয়।
আচ্ছা, মাথা গরম করে না,
কি হইছে, কি? শুনলাম, কি কাহিনী কি?
হুন ভাতিজারা।
কোন?
ঘরত তো যে অবস্থা বিদ্যুতের, তুই এটা জানোস?
কারেন্ট তো থায় না।
ঠিক মতন থায় না। জুমা নামাজ পড়তাম গেছি। ওরে মসজিদে ঢুকছি, কারেন্ট নাই।
আঙ্গো তো একই অবস্থা হইছে।
হ্যাঁ। হেরারে যাক, কই যাক, বাইতে দুটো ভাত খাইয়াম। ওরে, বাইতে কারেন্ট নাই। যাক, হেরারে আসর নামাজ পড়তাম গেছি, যাক, ওই হুজুরে ইয়া, আকামা দিছে, ওরে হের আগে দি কারেন্ট চলি গেছে। হেরারে অন চিন্তা করলাম, যাক, কোনো না শান্তি নাই, রোডায় কত ঘুম যাইয়াম। তোগো জ্বালা আইছে নি, তোরা ঘুমটা দিলি ভাঙ্গি, যে প্রকৃতির হাওয়া ঘুমটা আইছে, ঘুমটা ভাঙ্গি দিলি তোরার।
থাক, হ্যাঁ? কাকা, আন্তরিকভাবে দুঃখিত, আপনি ঘুম যান।
আরো কথা আছে, এই হালা থালা কারেন্ট এগুন, এগুনের খবর জানোস তুই? এগুনে হাঁস নাই, বেন নাই, দিন নাই, সব কারেন্ট লইছে। মনে করছে তুই ফজর নামাজ তো উঠছস, উঠছস, কি সুন্দর কারেন্ট কান লই চলি গেছে। হেরে মনে করছে যে কোনো কাজের সময়, ওই আর ওই রোজার সময় তো খবরও থাকে না। সেহরির সময়, ইফতারির সময় কারেন্ট গেলে চলি যায়। হ্যাঁ।
এগুলো যে কারেন্ট বিল লাইব না?
হ্যাঁ।
শাশিরে কইবেন, গু এক উল্টা লই,
গুলে মা একারে জুতা দিলই, হ্যাঁ। হেগুনে সবাই এমনে মারিয়াম, বুঝছিস নি?
ঠুন্ডা ইনসে লই, আচ্ছা, শান্ত হন, শান্ত হন।
ঠুন্ডা ইনসে রে, এই জুতা মারিয়াম, শান্ত কেন হইলাম তো?
আপনি হুতি যান, হুতি যান, হুতি যান।
আর ঘুম আইছে নি, তোরা তো গরম করে
হুতি যান, হুতি যান, হুতি যান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসুন আমরা প্রতিবাদ করি ভিডিওটি শেয়ারের মাধ্যমে। আপনি শেয়ার করেন, এটা একটা প্রতিবাদ, বুঝছেন? যেভাবে বিদ্যুৎ আমাদেরকে হয়রানি করতেছে, গ্রাহকদেরকে হয়রানি করতেছে, আপনার শেয়ারে ওদের কাছে পৌঁছাতে পারে, যেন উপরের কর্মকর্তাদের কাছে এই ভিডিওটি পৌঁছায়, যাতে বিদ্যুৎ ঠিক মতন আমাদেরকে দেয়। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।